কৃষ্ণ। তাহলে ঊর্জাব্রত দামোদর ব্রত কবে থেকে শুরু, সেই সম্বন্ধে কিছু তথ্য কথা অবশ্যই আপনারা মন দিয়ে ভিডিওটা শুনবেন। তাহলে ঊর্জাব্রত কার্তিক ব্রত কবে থেকে শুরু হচ্ছে? মানে কেউ কেউ করছে একাদশী, মানে পাপাঙ্কুশা একাদশীর দিন থেকে। যারা শয়ন একাদশীর থেকে এই ব্রত শুরু করেছিলেন তারা কিন্তু মানে এই একাদশীর থেকেই ঊর্জাব্রত তারা শুরু শুরু করছেন। কিন্তু গৌড়ীয় বৈষ্ণবগণ করছে হচ্ছে সাত তারিখ থেকে শুরু হচ্ছে। কবে? সাত তারিখ, সাতই অক্টোবর মঙ্গলবার, আর তিরিশ কুড়ি বিশে আশ্বিন, মানে কুড়ি আশ্বিন, কুড়ি আশ্বিন আর সাতই অক্টোবর মঙ্গলবার থেকে হচ্ছে ঊর্জাব্রত শুরু। ঊর্জাব্রত মানে কার্তিক ব্রত। বলছে শারদীয়ার রাসযাত্রা পূর্ণমাসীর পক্ষে কার্তিক ব্রত, দামোদর ব্রত, ঊর্জাব্রত ও নিয়ম সেবা আরম্ভ। তাহলে নিয়ম সেবা কিন্তু আরম্ভ হচ্ছে। কেন কার্তিক ব্রত আমরা প্রত্যেকেই পালন করি, চতুর্মাস তো পালন করি, তার মধ্যে উত্তম হচ্ছে এই কার্তিক ব্রত। শ্রী মুরারি গুপ্তের তিরোভাব, ওই দিনে দেখুন কত কিছু রয়েছে। মুরারি গুপ্তের তিরোভাব, শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতির প্রতিষ্ঠাতা নিয়ামক শ্রীল প্রভুপাদ আচার্য ভাস্কর পরমহংস কুলচূড়ামণি জগৎগুরু শ্রীল বিষ্ণুপাদ একশো আট শ্রী ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজের তিরোভাব। গৌড়ীয় বেদান্ত সমিতির সমুদয় মঠে সাতান্নতম পূর্বপূর্তি বিরহ মহোৎসব ত্রিনস্বামী ভক্তি প্রজ্ঞান পদ্মনাভ মহারাজের আবির্ভাব। সেদিনকে আবার পদ্মনাভ মহারাজের আবির্ভাব। তাহলে উদযাপিত হচ্ছে সাত তারিখে, সাতই অক্টোবর মঙ্গলবার থেকে শুরু হচ্ছে। প্রত্যেকেই কিন্তু আমরা কার্তিক ব্রত পালন কিন্তু ঠিক ঠিকভাবে করবেন। কি বলছে দেখুন, বলছে অনেক কথা রয়েছে, কিছু কিছু মানে মুখ্য কথাগুলো আপনাদের বলছি, অবশ্যই আপনারা শুনবেন। কেন এগুলো আপনারা শুনলে আপনাদেরই কল্যাণ হবে। অর্থাৎ যে ব্যক্তি নিয়ম ব্রত কিংবা জপ ব্যতীত চতুর্মাস ব্রতের করেন সে মূর্খ, জীবিত অবস্থায় মৃততুল্য। বলছি চাতুর্মাস্য রয়েছেন, বিশেষ করে কার্তিক মাস, যে লোক মানে জপ ব্যতীত কৃষ্ণ সেবা ব্যতীত দিন যাপন করেন তার কিন্তু সেই মূর্খ জীবিত অবস্থাতেই মৃত্যুতুল্য। সে বেঁচে থাকাও যা, আমি মানে মরে গেলেও একই। কেন কৃষ্ণ ভজনা যে না করেন তো বেঁচে কী লাভ? খেলাম দিলাম ঘুমোলাম, আবার সকাল হয়ে গেল, আবার মানে নিজের কাজকর্ম নিজের স্বার্থের জন্য সব কিছু করলাম, আবার মানে রাত হলো শুয়ে পড়লাম, এগুলো কারা করে? পশুরাও করে। কিন্তু চতুর বনের মধ্যে মনুষ্য জন্ম যে শ্রেষ্ঠ, সেজন্য কথাটা বললেন। জীবিত অবস্থা মৃততুল্য। সুতরাং বিনা বিষয়ে উচ্ছৃঙ্খলভাবে খেয়াল খুশি মতন জীবন পালন করিতে তাহাদের মঙ্গলের কোনো সম্ভাবনা নেই। বলছে উচ্ছৃঙ্খলভাবে যারা জীবনযাপন করেন তাদের মঙ্গলের কোনো সম্ভাবনাই নেই। গীতাশাস্ত্র জানাইয়াছেন, কর্তব্য নির্ণয়ের সমর্থন হইলে শাস্ত্রের একমাত্র প্রমাণ। মানে গীতা পড়লে আপনি শাস্ত্রের প্রমাণগুলো সব আপনি জানতে পারবেন। অতএব এই শাস্ত্রবিধি উল্লঙ্ঘন বা পরিত্যাগ করিয়া স্বেচ্ছাচারী হইলে সাধারণের সিদ্ধি ও চরমে পরমাগতি লাভ হয় না। মানে আপনি পরম গতি যে লাভ করবেন সেটা কিন্তু আপনাদের হবে না। তাই খুব সাবধান, একটু হলেও ঠাকুর ভজনা করতে হবে। দেখুন এই মানে মনুষ্যগণ তারা কিন্তু কিছুই জানে না, যা খুশি তাই করছে, আনন্দে মেতে আছি আমরা, কিন্তু তার যে জীবন থেকে একটা করে দিন চলে যাচ্ছে সেটা কিন্তু কেউ বোঝে না। বলছে কার্তিক মাস মাহাত্ম্য, এই সম্পর্কে প্রচুর কথা আছে। কার্তিক মাহাত্ম্য কি বলছে? স্কন্দ পুরাণের ব্রহ্মা নারদকে বলিলেন, মানে কে বলছেন? ব্রহ্মা নারদকে বলছেন। বলছে সমুদয় তীর্থস্থানে যে ফল হয়, সর্বপ্রকার দানে যে ফল অর্জিত হয়, কার্তিক অর্জিত ফল তাহার কোট্টাংশের একাংশ যোগ্য নয়। বলছে হে নারদ, বলছে সমুদয় তীর্থ, পৃথিবীর যত তীর্থ আছে সব জায়গায় তুমি মানে প্রদক্ষিণ করো, ওখানে গিয়ে স্নান করো, ওখানে থাকো, মানে যে মানে পূর্ণ সঞ্চয় হয় তার কোটি ভাগের এক ভাগও তার সমান নয়, সে কথাটা বললেন। মানে যত পুণ্য হলো তার কোটি ভাগ করলে যে আপনি কার্তিক মাসে একদিন তার জপ পুজো অর্চনা ধ্যান করেন তার অনেক অনেক বেশি ফল। তারপর আবার কি বললেন? বলছে একদিন একদিকে সকল তীর্থ প্রদক্ষিণ, যজ্ঞ, পুষ্কর, কুরুক্ষেত্র যে বাস, সুমেরুর তুল্য সুবর্ণ সকল দান, সুমেরুর পাহাড় যেরকম আছে ওরকম সোনা দান করবেন, আর কুরুক্ষেত্র বাস করবেন, পুষ্করে স্নান করবেন, যত পূর্ণি হবে সেটাই বলছে যাহা কিছু সৎকর্মের তদ উপ সমুদয় অক্ষয়। বলছে যেরকম আপনি ওইগুলো মানে করলে আপনার যে অক্ষয়, তার থেকে বেশি অক্ষয় হয়ে থাকবে আপনার এই কার্তিক মাসের ব্রতের, যদি আপনি ঠিক ঠিকভাবে পালন করেন।
কার্তিক মাসের মধ্যে উত্তম, পূর্ণতম ও পবিত্রতম আর মাস নেই। বলছে হে বিপিন হে বিপেন্দ্র নারদ, কার্তিক মাসের অর্জিত পূর্ণ সমুদ্রের ন্যায় অক্ষয় অব্যয়। এই কার্তিক মাসে যা যা পূর্ণি করবেন সব অক্ষয় হয়ে থাকবে, অব্যয় হয়ে থাকবে। বলছে হে ব্রাহ্মণ, কার্তিক মাসের সমান মাস নাই, সত্য যুগের সমান যুগ নাই। কি বলেন? কার্তিক মাসের সমান মাস নাই আর সত্য যুগের সমান যুগ নেই। কেন আমার চতু আমরা কলিযুগে কিন্তু রয়েছি, সত্যযুগ কিন্তু চলে গেছেন। সেটা বলছেন সত্য যুগের সমান যুগ নাই, বেদের সমান শাস্ত্র নাই, গঙ্গার সমান তীর্থ নাই, গঙ্গার সমান কোনো তীর্থ নাই। অতএব কার্তিক মাসের বৈষ্ণব দিগের সর্বদা প্রিয়। কার্তিক মাস সর্বদাই বৈষ্ণবগণের প্রিয়। বলছে হে মহামুনে, যে বৈষ্ণব ভক্তিপূর্বক সমস্ত কার্তিক মাস অতিবাহিত করেন তিনি পিতৃপুরুষগণের উদ্ধারকর্তা। বলছে যে ব্যক্তি এই কার্তিক ব্রত নিষ্ঠার সহিত পালন করবেন সে তার পিতৃগণের মানে পিতৃপুরুষগণের উদ্ধারকর্তা। যদি আমাদের পূর্বপুরুষগণ যদি নরকেও বাস করেন, কিন্তু আপনি যদি কার্তিক ব্রত ঠিক ঠিকভাবে পালন করেন তবে কিন্তু তাদের উদ্ধারকর্তা আপনি, তাদের উদ্ধার আপনি করতে পারবেন। সে কথাটাই এখানে বলছেন। শ্রী নারদ দামোদর যেরূপ ভক্তবৎসল বলিয়া নিখিল বিশ্বে সুবিদিত, তদ্রূপ তাহার সম্পর্কিত এই কার্তিক মাস সকলের নিকট অধিক প্রিয়। বলছে সকল মাসের থেকে কার্তিক মাস তার দামোদরের অধিক প্রিয়। দেহধারী গণের পক্ষে মনুষ্য দেহ দুর্লভ এবং ক্ষণভঙ্গুর, কিন্তু হরিবল্লভ কার্তিক মাস অতিশয় দুর্লভ। যে মাসে প্রদীপ দান মাত্র প্রদান করিলে ভগবান হরি প্রীতিযুক্ত হন এবং পরম দীপ প্রমোদ করিলে সুগন্ধি প্রদান করিয়া থাকেন। বলছে এই কার্তিক মাসের মতো তো মাস নেই। এই কার্তিক মাসে শুধু একটা প্রদীপ যদি আমরা প্রদীপ দেখাই ঠাকুরকে, তাতেই প্রভু প্রচুর প্রচুর খুশি, এই সমস্ত কিছু দান করে দেবেন আপনাকে। এই কার্তিক ব্রতের সময় যদি মন্দিরে গিয়ে পরিক্রমা করেন আর প্রদীপ আপনি দান করেন।
এরকম বহু কথা আছে। আবার কি বলছেন, কার্তিক ব্রতর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদে আরও বর্ণিত হয়েছেন। বলছে হে নারদ, যত ব্রত আছে তৎসমুদয়ের ফল এক জন্মমাত্র অনুগামী হন, কিন্তু কার্তিক ব্রতোক্ত ফল শতজন্ম বৎসর ফল প্রদান করেন। কি বলছেন দেখুন, বলছে আপনি অন্য অন্য যে ব্রত করবেন, পুণ্য সঞ্চয় করবেন, সেগুলো কিন্তু আপনি মানে ক্ষয় হয়ে যাবে, কিন্তু আপনার শত জন্ম অবধি এই কার্তিক ব্রতর ফল আপনি পেতে থাকবেন। তাহলে বুঝতে পারছেন, সুদের উপর সুদ আপনি পেয়েই যাবেন, সেই কথাটা বললেন। কিন্তু কার্তিক ব্রত উক্ত ফল শতজন্ম যাবৎ ফল প্রদান করে। বলছে হে বিপেন্দ্রিয়, কার্তিক মাসের বৈষ্ণব ব্রতর শ্রবণ কীর্তন করিলে কার্তিক পূর্ণিমার প্রবাস অক্রূর তীর্থে স্নানের ফল, অক্রূর তীর্থে স্নান করতে বলছে, বৃন্দাবনে অক্রূর তীর্থ লাভ হয়। বারাণসীতে, কুরুক্ষেত্রে, নৈমিষারণ্যে পুষ্কর তীর্থ গমন করিলে যে পূর্ণ হয়, কার্তিক ব্রত করিলে তাই প্রাপ্ত হওয়া যায়। আপনি অত দূরে দূরে গিয়ে তীর্থ ভ্রমণ করবেন, যে ফল কার্তিক ব্রত করলে সেই ফল। যে ব্যক্তি কখনো যজ্ঞ করে নাই, কার্তিক ব্রতের দ্বারা তাহার বিষ্ণুর পাদ পদ্মে গতি হয়। কোনোদিনও সে যজ্ঞ করে নাই, কিন্তু এই কার্তিক ব্রতের দ্বারা বিষ্ণুর চরণেই তার স্থান হয়। যে সকল দ্রব্য নিত্য ভক্ষণ করা হয় কার্তিক মাসে, তাহার কিছু সংকোচন করিলে অবশ্যই মুক্তিপদ পরম মঙ্গলময় শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ হয়। কত দেখুন, কত কত কথা রয়েছেন এই কার্তিক ব্রত সম্বন্ধে। বলছে হে দ্বিজোত্তম, মানবগণ কার্তিক মাসের বিষ্ণুর উদ্দেশ্যে করিয়া যাহা কিছু দান করিবেন, অন্নদি হুত জপ ও তপস্যা করিলে তাহার অক্ষয় ফল প্রাপ্তি হয়। বলছে যাহা কিছু দান করবেন কার্তিক মাসে এবং যাহা কিছুই করবেন কৃষ্ণের উদ্দেশ্যে এবং জপ আদি যা কিছু করবেন সব অক্ষয় হয়ে থাকবে। বলছে কার্তিক মাসের গঙ্গা যমুনাদিতে স্নান, সৎকথা শ্রবণ, সাধু সেবন ও ব্রহ্মপুত্রে পলাশপত্রে ভোজন, এই সকল অভীষ্ট প্রদান করে। কি বললেন? কার্তিক মাসে বৈষ্ণব সেবা করতে বলছেন, ব্রহ্মপুত্রে গিয়ে পলাশপত্রে ভোজন করতে বলছেন, এই সকল অভীষ্ট প্রদান করে। বলছে হে বিপেন্দ্রিয়, যে ব্যক্তি কার্তিক মাসের অরণ্যোদয়ের যে শেষ প্রহরে দামোদরের অগ্রে জাগরণ করেন, বিষ্ণুপদ তাহার পরস্থিত পরস্থিত বিষ্ণুপদে তাহার মন পরস্থিত হয় থাকবে। হে ব্রাহ্মণ, সাধু সেবা, গোগ্রাস, বিষ্ণুর কথা, বিষ্ণুর অর্চন, শেষ প্রহরের জাগরণ কলিকালে কার্তিক মাসে অতি দুর্লভ, অতি দুর্লভ। বলছে হে নারদ, যে মনুষ্য কার্তিক মাসে ভগবত প্রীতি শাস্ত্র আলোচনা করেন তাহার সংসারে পুনরাবৃত্তি হয় না। বলছে কার্তিক মাসে যে ব্যক্তি মানে কৃষ্ণ কথা, ভাগবত কথা, কৃষ্ণের সম্বন্ধে শ্রবণ আদি করেন, তার আর এই পুনরাজন্ম মানে হয় না। সে কোথায় যান? সে প্রভুর চরণে স্থান পান সে। বলছে যে নর কার্তিক মাসের ভক্তিপূর্বক নিয়ম করিয়া বিষ্ণু মন্দির প্রদক্ষিণ হরি হরির অগ্রে ভক্তিপূর্বক গীত, বাদ্য ও নৃত্য করেন, বিষ্ণুর সহস্র নাম গজেন্দ্র মুখ্য আখ্যা আখ্যা ক্রিয়া পাঠ করেন, তাহার পরম পদ প্রাপ্তি হয়। তাহলে বুঝতে পারছেন? বলছে মন্দিরে গিয়ে প্রদক্ষিণ মানে চারবার পরিক্রমা করতে বলছে, চারবার পরিক্রমা করবেন, এক একটা দ্বীপ দেখাবেন, তাহলেই মানে যে গজেন্দ্র মোক্ষণ আছে সেগুলো আপনি পাঠ করলেন, গীতা পাঠ, ভাগবত পাঠ, মানে চৈতন্য চরিত্রের মধ্যে আছে, কৃষ্ণের যে কোনো কথা আপনি আলোচনা করলেই সেগুলো কিন্তু মুখ্য এবং সব ফল আপনি প্রাপ্তি হবেন, সে কথাটা বললেন। হরির অগ্রে ভক্তিপূর্বক গীত কীর্তন করতে পারেন, নৃত্য করতে বলছে, নৃত্য করতে পারেন, মানে বিষ্ণুর উদ্দেশ্যে যা কিছুই করবে, প্রণাম করলেন, সেটাই এখানে বলছেন। কার্তিক মাসে কেশবের অগ্রে সকপূর্বক অগ্রুর দান এবং শেষ প্রহরে স্তব ও গান করিলে শ্বেতদ্বীপে বাস হয়। বলছে হে মহামুনে, সর্বধর্ম পরিত্যাগ পরিত্যাগ করিয়া কার্তিক মাসের কেশবের অগ্রে পূর্ণ স্বরূপ শাস্ত্র অবতরণ শ্রবণ করিবে। বলছে হে বিপেন্দ্রিয়, তুমি সর্ব কিছু ত্যাগ করে তুমি কেশবের অগ্রেই মানে কেশবের কথা শ্রবণ এবং কীর্তন করিবে। বৈষ্ণবের মুখে মানে কৃষ্ণ কথা শ্রবণ করতে বলছে এই কার্তিক মাসে, অবতরণ বা শ্রবণ করিবে। কল্যাণ বৃদ্ধি বা ভোগ বুদ্ধিতে হোক, যে ব্যক্তি হরিকথার শ্রবণ কীর্তন রূপ শাস্ত্র বিনোদ দ্বারা কার্তিক মাস যাপন করেন, তিনি অশেষ দুর্গতি হইতে নিস্তার লাভ করেন। বলছে কার্তিক মাসে যার অশেষ দুর্গতি সেও নিস্তার লাভ করেন, কার্তিক ব্রত ঠিক ঠিক যদি সে পালন করেন। বলছে হে মুনে, কার্তিক মাসে সযত্নে নিত্য ভাগবত পাঠ করিলে অষ্টাদশ পুরাণ পাঠের ফল প্রাপ্তি হয়। বলছে প্রত্যেক দিন যদি আপনি ভাগবত পাঠ করেন কার্তিক মাসে, অষ্টাদশ পুরাণ মানে আঠারোখানা পুরাণ তো লিখেছেন বেদব্যাস, সেই আঠারোখানা পুরাণের ফল আপনি প্রাপ্তি হয়ে যাবেন। চিন্তা করুন কি বলছেন কথাটা, কেন বলছে কার্তিক মাসে সযত্নে নিত্য ভাগবত পাঠ করিলে অষ্টাদশ পুরাণের পাঠের ফল প্রাপ্তি হয়। মনুষ্য ইষ্টপূর্ত প্রভৃতি সকল ধর্ম পরিত্যাগ করিয়া কার্তিককে পরম ভক্তি সহকারে বৈষ্ণবগণের সহিত বাস করিবে। বৈষ্ণবগণের যতটা পারবেন সঙ্গ করবেন। কার্তিক ব্রতিতে প্রাত স্নানাদি ভূমিশয়, যারা মানে নিচে শয়ন করতে পারেন তারা নিচে শয়ন করতে পারেন, এরকম সব আপনাদের নির্দেশ করেছেন। এই কার্তিক ব্রত আপনাকে পালন করতে বলছেন। তারপরে আরও অনেক কথা রয়েছেন কার্তিক ব্রতের সম্বন্ধে। বলছে বিষ্ণুগৃহে দীপদান মনুষ্যের সঙ্গ কামনা করে থাকেন। হে মুনিশ্রেষ্ঠ, কার্তিক মাসের কার্তিকী পূর্ণিমা পর্যন্ত বিষ্ণু মন্দিরে উপরে দীপদান করিলে ভগবত পার্শ্বদত্ত লাভ করা যায়। এরপরে দীপদান শুরু হবে। কার্তিক মাস যেহেতু পড়ছে না, এরপরে আমাদের আঠারো তারিখ থেকে দীপদান, সে দীপদানের সম্বন্ধে আবার মানে বলবো কবে থেকে দীপদান শুরু হচ্ছে এবং কিভাবে দীপদান করবেন বা যমদিন দান কবে, সেই সব নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আলোচনা করব। তাই কার্তিক মাস কিন্তু আপনারা সবাই নিষ্ঠার সহিত পালন করবেন। কেন স্কন্দ পুরাণে কিন্তু এসব সম্বন্ধে অনেক কথা রয়েছেন, আরও অনেক অনেক কথা রয়েছেন। তাই মানে আমরা আর দীর্ঘায়িত করছি না এই ভিডিওটা, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে এইসব নিয়ে আলোচনা করব। অনেক কথা অনেক নিয়ে আপনারা গঙ্গা স্নান দিতে পারেন, আর প্রত্যেক দিন কীর্তন করবেন, ভাগবত পাঠ করবেন, আগে তো বললাম। এবং সবাই পূর্ণ সঞ্চয় করুন আর বিষ্ণু ধামে যান, প্রভুর ধামে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।